আল্লাহ রসুলকে শুধু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার রহমতের জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা বিশ্ববাসীর জন্য আমার হাবিবকে আমি রব্বুল আলামিন রহমত স্বরূপ করিয়া পৃথিবীতে প্রেরণ করিয়া দিয়েছি। রহমতের তিনি দুনিয়াতে রহমত নয়, কিয়ামতের মাঠেও রহমত, মিজানের পাল্লায় তিনি রহমত, জান্নাতেও তিনি রহমত, হাসরের ময়দানেও তিনি রহমত। আল্লাহ রসুলের হাতটা যদি নেকির পাল্লার উপরে না দিত, তাহলে গুনার চাইতে নেকির পাল্লা ওজনে বেশি হতো না। এই জন্য কবি বলেন, ত্রিভুবনে এলো মুহাম্মদ, ত্রিভুবনে এলো মুহাম্মদ, এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনে এলো মুহাম্মদ, ত্রিভুবনে এলো মুহাম্মদ, এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। জোরে বলেন মারহাবা। এবার আসুন, বিশ্বনবী তিনি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্য দেখিয়া হাসরবাসীর মানুষগুলো, জাহান্নামী ব্যক্তিরা, তিনারা আল্লাহ রসুলের কদম মাবারক চাপিয়া ধরবে। আল্লাহর হাবিবের কদম মাবারক চেপে ধরে বলবেন, বললেন, হুজুর আপনি কে? কঠিন জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচায় দিলেন হুজুর, আপনার পরিচয়টা আপনি মেহেরবানি করে বলে দেন হুজুর। হুজুর কঠিন জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচায় দিলেন হুজুর, মেহেরবানি করে আপনার পরিচয়টা আপনি দিয়া দেন হুজুর। আপনি কে হুজুর? তিনি বললেন, এ হতভাগা, তুমি আমাকে চেনো না, আমি হলো সেই আখিরি জামানার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমাকে চেনো না, দুনিয়াতে তুমি আমার আমার সুন্নতের উপরে তুমি অনুসরণ অনুকরণ করিয়াছিলে, ইত্তেবা করিয়াছিলে। শোয়ার সময় তুমি পাঁচশো বার করে দরুদ শরীফ পড়িয়াছিলে, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজে একশো একশো করে পাঁচ ওয়াক্তে তুমি পাঁচশো বার করে দরুদ শরীফ পড়িয়াছিলে, মাথায় টুপি দিয়েছিলে, মুখে দাঁড়িয়ে রাখিয়াছিলে, সুন্নত তরিকায় চলাফেরা করিয়াছিলে, আমার সুন্নতের অনুসরণ অনুকরণ ইত্তেবা করিয়াছিলে। হ্যাঁ বান্দা, সেই সুন্নতকে আমি স্মরণ করিয়া আজকে আমি তোমাকে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়ে আমি তোমাকে জান্নাতের রাস্তা দেখে দিলাম। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ। সেই রাসূলের সুন্নত যদি আজকে আমরা দুনিয়াতে জীবনের সাথে বাস্তবায়ন করতে পারি, আমার আল্লাহ বললেন দুনিয়ার কোনো মানুষকে যদি ভালোবাসা হয় তাহলে বান্দার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে, এমন কোন দলিল কোরআন হাদিসে না নাই গো। কোন নেতাকে, কোন এমপিকে, কোন মন্ত্রীকে, কোন দলের আমিরকে, কোন ইমামকে, কোন মসজিদের হুজুরকে যদি ভালোবাসা হয় জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে, এমন কোন দলিল কোরআন হাদিসে নাই। আমার আল্লাহ বললেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দোস্ত আপনি বলিয়া দেন দুনিয়ার মানুষদেরকে, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর সঙ্গে দোস্তনি করতে চাই, আমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চাই, আমি আল্লাহর সঙ্গে মিতালি করতে চাই, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে চাই, আমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চাই, সে যেন আমি রসুল আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা ওই ব্যক্তি পাবে। আর এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দিয়ে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে ভালোবাসলে জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেওয়া হবে, আল্লাহ পাক মাফ করে দিবেন। সেই জন্য রসুলের সুন্নতের উপরে আমাদের থাকতে হবে, অনুসরণ অনুকরণ ইত্তেবা করতে হবে। বাগদাদের একজন প্রধানমন্ত্রী ছিলেন নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, তিনি রসুলকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, স্বপ্নের মধ্যে আল্লাহ রসুলের সঙ্গে তিনি কথা বলতো। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রসুলকে যদি আমরা মন থেকে, দিল থেকে আল্লাহ রসুল ও এক সময় হযরত ওমরকে বললেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? তো তিনি তখন বললেন, হুজুর আমার বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজনের চাইতে আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি তুমি কিন্তু এখনো মুমিন হতে পারো নাই। কি বললেন? তুমি কিন্তু এখনো মুমিন হতে পারো নাই। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি আমার সামনে আসো। আল্লাহ রসুল হযরতে ওমরকে জড়িয়ে ধরলেন, বুকের সঙ্গে বুকটা লেগিয়ে দিয়ে জোরে একটা চাপ দিয়ে ছেড়ে দিলেন। আল্লাহ রসুল বললেন, ওমর এখন তুমি আমাকে কেমন ভালোবাসো? তিনি বললেন, ওমর তুমি আমাকে এখন কেমন ভালোবাসো ওমর? তিনি বললেন, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিবি বাচ্চা ছেলে মিয়া তো স্বজন সংসারের চাইতে, এমন কি আমার জানের চাইতে এইবার আমি আপনাকে বেশি ভালোবাসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।